পাঁচশো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
ছয়শো।
আরে এক জায়গা মাছ দেখ।
ছয়শো ষাট, ছয়শো সত্তর, সাতশো, সাতশো, সাতশো টান ওই জীবন সাতশো মারবের মাছ। কতক্ষণ? পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, তিনশো পঞ্চাশ, পাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো টানো। ওই পিসা হোক, এই জায়গাটা দিয়ে দে। এই জায়গাটা দাও, জায়গাটা দাও, জায়গাটা দাও। আর রাখছে কেরা? কতক্ষণ? কতক্ষণ? কত? এটার ভিতরে রাখ। কতক্ষণ? পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
কাজুলি গেল, কাজুলি গেল বাইক রে, কাজুলি গেল।
হয় পাকা এক হাজার।
এই যে মান্নান সাহেব।
কতক্ষণ? গেলির ভেবে ডাক দে। পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো মনে লাগে, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, এক দুই, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টান।
এটা হলো ইয়া মাছ, পাপ্তা মাছ, পাপ্তা, পাপ্তা, পিয়ালি, বাইলা মাছ, পাপ্তা মাছ, পিয়ালি মাছ, বাইলা মাছ, এই টাইপের
হয় মনির দেড়শো টাকা লন। কতক্ষণ? কত? একশো কম নিবে এখন।
সেই লেভেলের বাইলা মাছ এবং খল্লা মাছ, বায়াম মাছ, ট্যাংরা মাছ, কি মাছ নাই এখানে, সব বড় বড় সাইজের।
পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দেড়শো টাকা, একুশশো, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা টানেন।
উনিশ লেভেল হ, দুই হাজার টাকা দাম উঠলো, পঁচিশশো টাকা দাম উঠলো,
হিরো কাটা ইলশা মাছ পাঠাই দিব।
ভাই পঁচিশশো। গোপাল কতক্ষণ?
পঁচিশশো টাকা দাম উঠলো।
কতক্ষণ? কত?
পাকা বারোশো, পাকা তেরোশো, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ, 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 পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ।
পাশেই খোলা মাছ।
আয় কতক্ষণ? পাকা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরোশো, পা পনেরো ষোলোশো, পা ষোলোশো, পা ষোলোশো, পা ষোলোশো, পা ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ,
না এটা
হ্যাঁ ষোলো পঞ্চাশ। কতক্ষণ? পাকা দুইশো, পাকা তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, পাকা তিনশো পঞ্চাশ, পাঁচ চারশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিসাহেন। আয় পাকা পাঁচশো। কতক্ষণ? পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, পাঁচ চারশো, পাঁচ চারশো, পাঁচ চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, কত? পাঁচশো সত্তর, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ। আর কতক্ষণ?
তাহলে ছয়শো পঞ্চাশ পাঁচশো
কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাঁচ সাতশো, পাঁচ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা। টানো পিসা আপনার ফুল রোডে রাখতো, ছোট ফুল রোডের ভিতরে। কতক্ষণ? কত? পাকা ছয়শো, পাকা নয়শো, মাছকার পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাঁচ চোদ্দশো আগে, পাঁচ চোদ্দশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ ষোলোশো, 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 পাঁচ ষোলো টান, পাঁচ ষোলো টান, পাঁচ ষোলোশো টাকা। কতক্ষণ?
কতক্ষণ? কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাঁচ সাতশো, পাঁচ সাতশো, পাঁচ সাতশো পঞ্চাশ, পাঁচ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ডবল। পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো নেই। এই মাঝে ভাই পিসাইন পাকা আটশো। কতক্ষণ?
এই লেভেলের বাইলাম।
পাকা পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, পাঁচ সতেরোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, পাকা উনিশশো দুই হাজার, পাকা একুশশো, পাকা বাইশশো, পাকা তেইশশো, পাকা চব্বিশশো, পাঁচ চব্বিশশো, পাঁচ চব্বিশশো, পাঁচ চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো চার জুন রাত, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা। ভাই পাকা ছাব্বিশশো লেখেন, একটু কম নাই। নুপুর সাইকেল নুপুর লেখেন। ভাই কতক্ষণ?
সোহেল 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 ময়দান।
কতক্ষণ? পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো পঞ্চাশ, পাকা তিনশো,
এক দাগ গেছে নিচে।
আরে সোহেলের কাছে ইসে মাছ আর মাছ আমি বেশি না।
পাকা তিনশো, তিনশো কুড়ি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো সত্তর, চারশো, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, জানেন ওই চারশো পঞ্চাশ।
মারবের এক দাগ গেছে, মারবের এক দাগ। সোহেলের দুই দাগ।
হাসান ভাই কোনাটা সরান, আমার চোখে লাগবে এটা। কতক্ষণ? কতক্ষণ? টাকা একশো, পাকা একশো, পাকা একশো, পাকা একশো, পাকা একশো, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, দুশো কে পাকা টানেন।